সেইটাও কি সত্যি? মানে এই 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 আমি নাম বললে আমি জানি তুই এখন সমীহ করবি, কিন্তু ইন্ডাস্ট্রির বাজারে এটা হয়েই থাকে, টাকা পয়সা খবর আছে নাকি ফোক ডায়েরিজ ভার্সেস ফকিরা, না এরকম এরকম তো হয়েছে, মানে ফকিরাকে নিতে চাইছেন এই টাকা বাজেট, ফোক ডায়েরিজকে নিন, এরকম কোথাও গিয়ে তোর সাথে ফোক ডায়েরিজের তুই চাস না এটা, তুই মানসিকভাবে এটা বিশ্বাসই করিস না, কিন্তু যারা আমরা শো দেখতে যাই, যারা শো অর্গানাইজিং অর্গানাইজ করেন, তাদের মধ্যে নাকি এটা হয় এই বেচা কিনির বিষয়,
কোন ব্যান্ড, মানে এটা খবর আছে কোন ব্যান্ড? ফকিরা, ফকিরার তো হবেই, এটা তো হবেই, এটা পুরোপুরি ইয়ে ব্যাপার। কিন্তু ফকিরার মেম্বাররা অনেক সিনিয়র, ফকিরার থেকে প্রচুর কিছু শিখি।
মানে এটা তো তুই জানিস নি। না না আমি জানি, কিন্তু তুই কি এই খবরটা জানিস? তুই তুই এটা জানিস তো নিস?
তিমি, এত কিছু কন্ট্রোভার্সি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তিমির দা আমাকে ফোন করেছে, কিরে কী হয়েছে, ঠিক আছিস তো?
হুম হুম
হ্যাঁ কি কি আর দাদা thank you, হ্যাঁ বলো বলো, হ্যাঁ বাদ দে এগুলো। তিমির দা ফোন করেছে আমাকে, একদম ভাবিস না এগুলো, চ আড্ডা মারি বসি, সত্যি সত্যি ফোন করেছে তিমির দা।
কিন্তু তোদের কেন হয় এরকম, এরকম ভাবে কেন যে ফোক ডায়েরিজ ভার্সেস ফকিরা?
ফকিরা আমরা মানে কুণালদা, বান্টিদা, হ্যাঁ চয়নদা, আমি মানে একদম ক্যামেরার সামনে বলছি, অনেক কাজ ফকিরা করতে পারেনি, ফকিরা ফোক ডায়েরিজকে সেখানে রেফার করেছে, ফোক ডায়েরি ফোক ডায়েরিজের নাম সেখানে বলেছে ওদের ডাকো, হয়েছে এটা
হুম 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 আচ্ছা, তোরাও তোরাও করিস?
হয়েছে। আম ফকিরা এই মুহূর্তে ব্র্যান্ড,
মানে না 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 ব্র্যান্ড তো ডেফিনেটলি, আমি বলতে চাইছি এই কম্পিটিশনটাতে তুই কিভাবে দেখিস, মানে এটা কি সত্যি তোর সাথে তিমির দার?
এটা কোনো প্রতিযোগিতার মধ্যে পড়েই না এটা, হ্যাঁ প্রতিযোগিতার মধ্যে পড়েই না, এটা মানুষের তৈরি করা।
আচ্ছা, এটা ক্রিয়েট করা।